ফানি সাউন্ড বা মিউজিক কোথায় পাবো? অন্যের সাউন্ড বা মিউজিক ভিডিওতে ব্যবহার করলে কপিরাইট ক্লেম চলে আসে। সাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভিডিও কোয়ালিটি ফুল হয় না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তারা হয়তো বা ভালো নেই যারা মন মতো ভিডিও এডিট করার জন্য সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে পাচ্ছেন না। তো আর নয় চিন্তা, আজকের এই ভিডিওর মাধ্যমে সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিওতে বসাতে পারবেন খুব সহজে। অন্যের সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিজের ভিডিওতে বসাবেন কোনো রকম কপিরাইট ক্লেম ছাড়া। আমি আপনাদের এমন তিনটি সিক্রেট উপায় দেখাবো যেখানে সাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভান্ডার শুধুমাত্র ফানি ভিডিওর জন্য না, সব ধরনের ভিডিওর জন্য পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো বন্ধুরা, এমন কিছু থাকছে তৃতীয় নাম্বার সিক্রেট উপায়ে যা আজ পর্যন্ত কোনো ইউটিউবার দেখায়নি বা শেখায়নি। তাই আর বেশি দেরি না করে ফটাফট ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নাম্বার ওয়ান, ইউটিউব লাইব্রেরি, যেখানে আপনি অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। দেন ইউটিউব অডিও লাইব্রেরি ওপেন করার জন্য আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিব। এরপর উপরে থাকা সার্চে ক্লিক করে ওয়াইটি স্টুডিও লগ ইন লিখে সার্চ করে দিব। দেন আমরা সার্চ করে একটু অপেক্ষা করে উপরে থাকা লগ ইনে ক্লিক করে দিব। এখানে অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজারের ডেস্কটপ মোডটি চালু করে নেবেন। দেন একটু অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনাকে ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। সো আমরা এখানে দেখতে পারবো একটু জুম করলে অডিও, এই অডিও লাইব্রেরিতে আমরা সরাসরি ক্লিক করে দিব। দেন আমরা দেখতে পারবো এখানে অসংখ্য পরিমাণ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট। এখান থেকে আপনি সবগুলো মিউজিক আপনার ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও কিংবা টিকটক ভিডিওতে ব্যবহার করতে পারবেন কোনো রকম কপিরাইট ক্লেম ছাড়া। আমরা এখান থেকে মিউজিক শুনতেও পারবো কিংবা পাশে থাকা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। এখান থেকে আপনার পছন্দ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আপনি যদি এখান থেকে মিউজিক খুঁজে না পান তাহলে উপরে থাকা সার্চ বারে ক্লিক করে অবশ্যই সার্চ করে খুঁজে নেবেন। ইউটিউব স্টুডিও লাইব্রেরিতে অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। Number two, CapCut sound effects. এখানে আপনি অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, কোনো রকম কপিরাইট আসবে না। আপনাদের ফোনে যদি ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে ক্রোম বা প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন আমরা ক্যাপকাটে ক্লিক করে দিব। এরপর আমরা ক্যাপকাটে আসার পর আমরা নিউ ভিডিওতে ক্লিক করে আমাদের একটি প্রজেক্ট তৈরি করে নিব। দেন আমরা যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওতে ক্লিক করে নিচে থাকা অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করে নিব। দেন আমাদের এডিট করার জন্য প্রজেক্টটি তৈরি হয়ে গেছে। সাউন্ড ইফেক্ট এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক বসানোর জন্য আমরা নিচে থাকা অডিওতে ক্লিক করে দেব। দেন নিচে দেখতে পারবেন সাউন্ড এফেক্ট, সাউন্ড এফেক্টসে ক্লিক করে দেব। সাউন্ড এফেক্টসে আসার পর দেখতে পারবেন অসংখ্য পরিমাণ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট। আপনি যে কোনো ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন সব ধরনের ক্যাটাগরি মিউজিক এখানে পেয়ে যাবেন। আপনার ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও কিংবা টিকটক ভিডিওর জন্য অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, কোনো রকম কপিরাইট আসবে না। এরপর আপনার ভিডিও তৈরি করার জন্য কোনো মিউজিক খুঁজে যদি না পান তাহলে উপরে থাকা সার্চ বারে ক্লিক করে দিবেন। দেন আপনি যে সাউন্ড ইফেক্ট এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি খুঁজতেছেন সেই মিউজিকের নামটা এখানে লিখে দিবেন। অসংখ্য পরিমাণ ফানি সাউন্ড, অ্যাকশন সাউন্ড, সব ধরনের সাউন্ড পেয়ে যাবেন, কোনো রকম কপিরাইট আসবে না। Number three, সবার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট আপনার ভিডিওতে বসানোর জন্য স্ক্রিন রেকর্ডিং। তো হ্যালো বন্ধুরা, সর্বপ্রথম আপনার ফোনে থাকা স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেবেন। আপনি যে কারো সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারবেন স্ক্রিন রেকর্ডিং করে। তবে স্ক্রিন রেকর্ডিং করার আগে আপনাকে খেয়াল করে নিতে হবে যেন মিউজিকের কোনো সং না থাকে অথবা মিউজিকের কোনো গান না থাকে। আপনি সবসময় চেষ্টা করবেন সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার জন্য টিকটক প্ল্যাটফর্ম থেকে। আপনি চাইলে যে কোনো সাউন্ড ইফেক্ট বা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক স্ক্রিন রেকর্ডিং করে আপনার ভিডিওতে বসাতে পারবেন, কোনো রকম কপিরাইট আসবে না। আপনি চাইলে যে কোনো প্ল্যাটফর্ম ইউটিউব, টিকটক কিংবা ফেসবুক থেকে যে কারো সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক স্ক্রিন রেকর্ডিং করে নিতে পারবেন কোনো রকম কপিরাইট ছাড়া। তবে সবসময় পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে রাখার চেষ্টা করবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে এই সিক্রেট বিষয়টি আপনাকে বলবে না। যে কোনো সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখন থেকে স্ক্রিন রেকর্ডিং করেও নিতে পারবেন। দেন আমি আবারও বলছি, আপনারা সবসময় খেয়াল রাখবেন একটা মিউজিকের যেন গানটা না থাকে। আপনারা যে কারো মিউজিক গান ছাড়া যদি ব্যবহার করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। তো হ্যালো বন্ধুরা, আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।